নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন, প্রদীপ প্রজ্বলন ও নানাবিধ পূজার্চনা হোমযজ্ঞের মাধ্যমে নকুলেশ্বর ভট্টাচার্য লেন মনোহরপুকুর কালীঘাটে শ্রী গুরুভায়ুরাপ্পান মন্দিরে তিরিশতম বর্ষ প্রতিষ্ঠা দিবসের শুভ সূচনা। কালীঘাট মনোহরপুকুর নকুলেশ্বর ভট্টাচার্য লেনে আজ থেকে তিরিশ বছর আগে দক্ষিণ ভারতের কেরলের মন্দিরগুলির আদলে নির্মিত হয়েছিল শ্রী গুরুভায়ুরাপ্পান মন্দির। তারপর থেকে কেটে গেছে তিরিশটি বছর, একটু একটু করে শ্রীবৃদ্ধি হয়েছে মন্দিরের। গতকাল বাইশে জানুয়ারি সন্ধ্যায় মন্দিরের ইষ্ট দেবতা নারায়ণের বিশেষ পূজার্চনা, হোমযজ্ঞ এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা হয়ে গেল তিরিশতম প্রতিষ্ঠা দিবস পালনের অনুষ্ঠান। আজ তেইশে জানুয়ারি থেকে উনতিরিশে জানুয়ারি পর্যন্ত প্রতিদিন নারায়ণের বিশেষ পূজার্চনার পাশাপাশি ভক্তিগীতি, নৃত্য ইত্যাদির মধ্য দিয়ে এই তিরিশতম প্রতিষ্ঠা দিবস পালিত হবে। বাইশে জানুয়ারি সন্ধ্যায় এই উপলক্ষে নবরূপায়িত মন্দিরে উপস্থিত ছিলেন সাংসদ সুব্রত বক্সী, সাংসদ মালা রায়, বিধায়ক দেবাশিস কুমার এবং স্থানীয় পৌরমাতা পারমিতা চ্যাটার্জি। তিরিশতম প্রতিষ্ঠা দিবসের শুভ সূচনা করলেন মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সাংসদ সুব্রত বক্সী, সাংসদ মালা রায়, বিধায়ক দেবাশিস কুমার, পৌরমাতা পারমিতা চ্যাটার্জি এবং মন্দিরের প্রধান সেবায়েত কানিপায়ুর কৃষ্ণ শর্মা। এখন Karah Khabar শুনুন তিরিশতম প্রতিষ্ঠা দিবস সম্পর্কে কি বললেন মন্দিরের প্রধান সেবায়েত কানিপায়ুর কৃষ্ণ শর্মা।
यहाँ कोलकाता में केरल जैसा एक गुरुवायूर गुरुवायूरप्पन टेम्पल, बालाजी टेम्पल और नारायणा टेम्पल हम कह सकते हैं। और ये पूरा केरल के जो रीति रिवाज के रीति में तीस साल पहले यहाँ प्राण प्रतिष्ठा हुआ था। वो मंदिर उसका चैतन्य बढ़ाने के लिए हर साल ये करना होता है। इसीलिए हर साल उसी मंथ में उसी बर्थ स्टार देख के देख आ, आ, सम, आ, उसी बर्थ स्टार को आ, लेकर के आ, उसी दिन में ये प्रतिष्ठा महोत्सव The uh, anniversary, uh, Pratishtha anniversary is doing with the different types of or different pujas or different havans, homas, uh, to increase or to uh, uh, the Chaitanya, uh, Chaitanya of the Deva should be uh, uh, should be uh, should blessed all the devotees which are near to the uh, temple. Uh, so uh, that is also वो भी uh, शास्त्र में कहते हैं, वो एक मंदिर में uh, हर साल उसी दिन में हम ये uh, कलश, uh, द्रव्य कलश बोलते हैं इसको, uh, आठ दिन में ये कलश करते हैं और जो लास्ट डे में thousand and eight कलशास, thousand and eight pots में अ, ये आठ दिनों में ये पानी को अ, मंत्र से, वेद मंत्र से उनको चैतन्य देते हैं और वो थाउजेंड एंड एट कलश से ये जो पानी है अ, वो अ, वो पानी अभिषेक करते हैं अ, गुरुवायूरप्पन जी के आइडल में, वो मूर्ति में। अ, इसी से अ, हर साल ऐसे करने से चैतन्य बढ़ते हैं। सो उसी के साथ साथ में अ, उत्सव भी होता है। यहाँ डिफरेंट प्रोग्राम होते हैं और डिवोटीज आना चाहिए। अन्नदान, अ, अ, इनको अन्नदान अ, देते हैं जो डिवोटीज जहाँ मंदिर में आते हैं। तो इस ये सारे चीज़ों से मंदिर ज़्यादा उन्नमन होते हैं और सारे जो डिवोटीज इसके लिए और जो कमेटी वाले इसके लिए जो अ, सा- पूरा प्रयास कर रहे हैं, उनको भी पूरा फैमिली को अ, इसका फल मिलता है। और मैं मैं भी कानिपियूर कृष्ण नंबूदरीपाड इसका टेम्पल आर्किटेक्ट हूँ अ, और परंपरा से मैं भी, मेरे पिताजी, दादाजी ये सब ये करते थे। तो यहाँ पर ये वेस्ट बंगाल में इस एरिया में ऐसे एक मंदिर बनाने का काम मेरे पिताजी ने किया था और वो परंपरा अ, जारी रहने से मैं भी खुश हूँ। नमस्ते।
आपका पूरा नाम फिर से?
अ, कानिपियूर कृष्णन नंबूदरी।
সেবায়েতের পর আমরা শুনব এদিন উপস্থিত সাংসদ সুব্রত বক্সী কি বললেন।
কেরলে এই নারায়ণের মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল বহু আগে, তাও এখানে বাংলার উপরে দাঁড়িয়ে নানা করতে করতে প্রায় তিরিশটা বছর অতিক্রম। আজকে তিরিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা আসতে পেরে আমরা খুশি। আমরা আহ্বান জানাবো যারা আমাদের আমন্ত্রণ করেছেন তাদেরকে আমরা এই আবেদনের জন্য আমরা গর্ববোধ করছি এবং সাথে সাথে এই কথা বলবো যে নিশ্চিতভাবে একটা মানুষের কাছে সেবা ক্ষেত্র অর্থ সেবার যে অর্থ, সেই অর্থকে ব্যবস্থাপনা রেখে যেন সার্বিকভাবে এই মন্দির পরিচালনা হয় এবং সর্বক্ষেত্রে আমাদের যতটুকুনি সাহায্যের প্রয়োজন, আমরা দুহাত তুলে প্রস্তুত আছি।
এরপর আমরা চলে যাব সাংসদ মালা রায়ের কাছে, শুনব এদিন উপস্থিত থেকে কি বললেন তিনি।
সারা ভারতবর্ষে আমরা বিভিন্ন ভাষাভাষীর মানুষ বাস করি এবং সব জায়গাতেই আমাদের বিভিন্ন বিভিন্ন ধর্মের বিভিন্ন ভাষাভাষী অঞ্চলের মানুষের তাদের মন্দির আর প্রতিষ্ঠিত আছে। এই ধরনের মন্দির আমাদের কলকাতাতেও বহু জায়গায় আছে। আজকে যেখানে এসেছি সেটাও প্রায় তিরিশ বছর পরে নতুন নবরূপে আজকে এটা উদ্বোধন হচ্ছে। সেইখানে আমরা আমন্ত্রণ পেয়েছি, আমরা সাংসদ হিসেবে, পৌর প্রতিনিধি হিসেবে, বিধায়ক হিসেবে সবাই আমরা উপস্থিত আছি। আর ধর্ম যার যার ধর্ম, আমরা যেটা বিশ্বাস করি, সুতরাং আর উৎসব আমাদের সকলের, তাই এটাও একটা এই উৎসবে সবাই আমরা সামিল হয়েছি, সব ধর্মের মানুষ, সব ভাষাভাষীর মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষ। তাই আজকে সেই উৎসব পালিত হচ্ছে এখানে, উৎসব সকল।
এদিন মন্দিরে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক দেবাশিস কুমার, তিনি কি বললেন তাই শুনবো এখন।
দক্ষিণ কলকাতায় দক্ষিণ ভারতীয় মানুষের সব থেকে বেশি কলকাতায় বসবাস করতেন তারা, বিশেষ করে এইসব অঞ্চলে। এখানে যেরকম গুরুবায়ুর মন্দির তৈরি হয়েছে মালায়ালাম ভাষাভাষী মানুষদের জন্য, একইভাবে যারা তামিল তাদের জন্য আপনারা দেখবেন লেক মার্কেটে, লেক গার্ডেন্স তাদের মন্দির আছে। বিভিন্ন জায়গায় দক্ষিণ ভারতের মানুষেরা এই অঞ্চলগুলোতে বিভিন্ন জায়গায় তারা মন্দির তৈরি করেছেন। এবং আপনারা সকলেই জানি যে দক্ষিণ ভারতে যতগুলো বিখ্যাত মন্দির আছে তার মধ্যে গুরুবায়ুর টেম্পল সব থেকে বড় মন্দির। এবং এখানে আহ কেরালার ধর্মপ্রাণ মানুষ, আপনারা জানেন যে কেরালায় অনেক ধর্ম আছে এবং সবাই খুব ওখানে শক্তিশালী। এখানে এই গুরুবায়ুর মন্দির অত্যন্ত একটা বড় ভূমিকা পালন করে সেখানে, এবং সেখানকার ধর্মপ্রাণ মানুষ খুব শ্রদ্ধার চোখে এই মন্দিরটাকে দেখে। আমাদের সৌভাগ্য যে আমরা যারা কেরালায় গিয়ে গুরুবায়ুর মন্দির দেখতে পাই না, তাদের জন্য এই দক্ষিণ কলকাতায় এই জায়গায় আমাদের সেই সুযোগটা আমরা পেয়েছি। তার জন্য আমি মন্দিরের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাবো, তারা এখানে মন্দিরটা তৈরি করেছেন। তিরিশ বছর একটা মন্দির এখানে তৈরি হয়েছে, তার মানে বোঝা যাচ্ছে। এবং সত্যি কথা বল, তিরিশ বছর আগে যখন শুরু হয়েছিল আর আজকে মন্দিরটা প্রতি বছর কিছু না কিছু করে বেড়েছে, মন্দিরের এক্সপানশন হয়েছে, মন্দিরের শ্রীবৃদ্ধি ঘটেছে। এ তো কাউ মানুষের ক্ষমতা নেই, এটা স্বয়ং ভগবান চেয়েছেন বলেই সম্ভব। থেকে বোঝা যায় যে এই মন্দিরের প্রতি ঈশ্বরের অশেষ করুণা আছে। আমরা যারা এখানে আসতে পেরেছি, আমরা সেই ভাগ্যবান মানুষ। তারা যদি আমরা যদি একটু করুণা ছিটে ফোটাও পাই, তাহলে আমরা ভাগ্যবান।
তিরিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে উপস্থিত ছিলেন স্থানীয় পৌরমাতা পারমিতা চ্যাটার্জি, তিনি কি বললেন তাই শুনে নেব এবার।
This Guruvayurappan Mandir is here for a very long time, but whatever expansion happened, it happened from two thousand eleven onwards. And I became a councillor of this ward in two thousand ten. So it's a privilege for me to see this expansion, to witness this expansion for a long time. And to tell you the truth, whenever any, any renovation work happens or anything happens in the uh, locality, I'm the one who gets a phone call that yahan se awaaz aa rahe hai, the sound is coming from that side, or somebody is bringing rubbish to, uh, keeping rubbish to somebody else's place or something like that. But this temple has never ever, I have never received any call or complaint for anybody. They have expanded, but they have done it so nicely. I'm, I feel proud about it. Today in the dais, we have with us our guardian, Sri Subrata Bakshi, the Rajya Sabha M P, our uh, beloved Mala Roy, uh, Lok Sabha M P, our beloved uh, Mister Debashish Kumar, our uh, M L A, and the, all the devotees that are present over here who are absolutely in, involved in the expansion of this temple, and the devotees who are present in front of me. I am explicitly happy to see this happen in my world. And I always think that you all come over. I know that everybody, in what a little way possible, they contribute to do.
এরপর আমরা শুনব মন্দিরের আরও এক সদস্য এবং বিশিষ্ট সমাজসেবী কুমারকান্তি রায়ের কথা।
আমি বলতে চাই যে এই যে কেরালায় এই যে এত ভক্ত মানুষের, যে আমরা দক্ষিণ ভারতে ছুটে যাই মন্দির দর্শনে বা তাকে দর্শন করার জন্য, এই যে নারায়ণের মন্দির যে আজকে উদ্বোধন করা হলো, এটা কলকাতায় পেয়ে এখানকার যারা কেরলবাসী বা দক্ষিণ ভারতে যারা আছে তারা কি হবে, আরো আনন্দিত হবে, আর তাদের সঙ্গে আমরাও এই আনন্দ উপভোগ করতে পারছি। তাই আজকে এইখানে মন্দিরের উদ্বোধন হয়ে আমি একজন সদস্য হয়ে নিজেকে খুব ধন্য মনে করছি এবং আমি মনে করছি যে ভগবান সবাইকে খুব খুশি আনন্দতে রাখুক এবং এই যে মারামারি হানাহানি এগুলো ভুলে গিয়ে মানুষ একে অন্যের সঙ্গে আলিঙ্গন করুক, আনন্দের মধ্যে দিয়ে জীবনটাকে কাটিয়ে যাক, এটাই আমার একমাত্র প্রার্থনা।
শেষে আমরা শুনব আরও এক সদস্য তার কথা।
Built. We have a similar temple in Kerala, and this is a sister concern of that temple under the same administration. And you know, this was built in a record time of about four months. A lot of hard work of all the management committee and the devotees. And we hope, you know, this lot of devotees, more and more devotees come to this temple and make this a God, because God, God का जो power आता है, devotee से power आता है. More and more devotees come, that's why the God gets a power. So we hope, you know, more and more devotees come and bless us. And bless.
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।